এক বিশেষ ব্র্যান্ডের বিজ্ঞাপনে একসঙ্গে হয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায় এবং কৌশিক গাঙ্গুলি। দেখে নিন কি হলো এই অনুষ্ঠানে।
আমাদের এই বসুমতী চালের যখন আমরা বিজ্ঞাপনের শুটিংটা করছিলাম, অবশ্যই অনেকগুলো খাবার থাকে, যেটা সৃজিতও বললেন, কৌশিকও, যে যেগুলো খাওয়া যায় না, মানে ওটা সেটের মতনই ঠিক ডেকোরেটিভ, কিন্তু ওরা যখন মাংসটা নিয়ে এসেছিলো বললো এটা খাওয়া যাবে, তোমরা একটু অল্প অল্প খেও। আমি দেখলাম, আমি মাঝখানে একদিকে কৌশিক একদিকে সৃজিত, ওদের মধ্যে ঠিক ডেট নিয়ে যেরকম আমাদের ছবিটার মধ্যে মারামারি, ঠিক মাংস নিয়ে সেইভাবে মারামারি শুরু হয়ে গেল। সৃজিত অ্যাজ ইউজুয়াল অ্যাগ্রেসিভ, ও কৌশিক হাত দেওয়ার আগেই প্রায় 70% মাংস খেয়ে ফেলেছে। আর কৌশিক তাকিয়ে আছে ওর দিকে, বুম্বাদা এটা কি হবে না? এবার ডিরেক্টরের সমস্যা হচ্ছে কন্টিনিউটি মেলাতে পারছে না, কারণ একটা যে কোয়ান্টিটিটা ছিল ফ্রেমে, যতক্ষণে ও শুটিংয়ে শুরু হলো শট, তখন মাংসর কোয়ান্টিটিটা আবার বললো লাঞ্চ ব্রেক দিচ্ছি, আমরা একটু মাংস রান্না করে আবার আনছি। হ্যাঁ, সো মজার। আমি ঠিক প্যান্ডামিকের আগে না, সুইজারল্যান্ডে যখন কাকাবাবুটা আমি শুটিং করতে গেছিলাম, সেই সময় আমার ছেলে সত্যি খুব ছোট ছিল, অনেক ছোট, ও সঙ্গে ছিল। তো আমার দুটো ছেলেকে নিয়ে আউটডোরটা করতে হয়েছিল, কারণ যেই জায়গাটায় আমরা শুটিং করছিলাম সেখানে সেরমভাবে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, খুব একটা আউটস্কার্টে একটা রেস্টুরেন্ট ছিল যারা খুব ভালো খাবার দিত, এবং তার মধ্যে মেনলি মিট। সো এবারে মিট বললেই বুঝতেই পারছেন, আমার ছেলে ভীষণ মিট ভালোবাসে, আর আমার সঙ্গে যে ডিরেক্টর ছিল তিনিও আমার ছেলের মতন, সেও মিট ভালোবাসে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, ছবিতে আমি যা রেমুনারেশন পেয়েছিলাম ওই সুইজারল্যান্ডে তার 75 ভাগ দিয়ে আসতে হয়েছিল। বাংলা খাবার সবটাই ভালো। আমি নিজে ব্যক্তিগতভাবে ভাত, ডাল, আলু পোস্ত পছন্দ করি।
না, কৌশিকদা সৃজিতদা বলছিলেন যে এই কাজের সাফল্য এক জায়গাতেই যে বুম্বাদাকে ভাত খাওয়ানো গেছে। হ্যাঁ, আজকেও বিরিয়ানি খেয়েছি।
না, ভাত খাওয়াতে পারছি না এরম নয় যে আমি ভাত টাচ করি না, তবে হ্যাঁ কম খাই। তবে ভাত খাওয়াটা যদি মাপে খাওয়া যায়, যদি ভালো করে দেখো, ভালো করে পড়াশোনা করি আমরা, ডায়েটে ভাতটা খুব ইম্পর্টেন্ট, স্পেশালি খাওয়ার জন্য নয়, স্কিনের জন্য, চুলের জন্যে ভাত is important. তো ভাত খাওয়াটা দরকার, হ্যাঁ, হয়তো পরিমাণটা আমি একটু কম খাই।
আমার মনে হয় আর ওই পরিচালকরা তো জানেন কত ধানে কত চাল হয়, তো চালের বিজ্ঞাপনে আমাদের আসাটা খুবই তো সমাপতন আর কি।
কি বললো, যেটা বললো যে তোমরা নাকি বোঝো এটা অনেকটা বেশি চালের।
হ্যাঁ অবশ্যই, একেবারেই।
উনি তো আরো বেশি বোঝেন, কারণ পুরোনো চাল ভাতে পারে।
পুরোনো চাল ভাতে পারে।
আচ্ছা, ভাত কি রেগুলারলি খাওয়া হয় নাকি?
হ্যাঁ নিয়মিত, আমি অন্য কিছু পছন্দ করি না।
দেখে আমাদের মন বোঝা যাচ্ছে না, যে ভাত
আমাদের মুখে হাসি দেখে বুঝতে পারছো না, এ ভাত না খেলে হাসি হতে পারে না।
বুম্বাদার জন্য তো এই অ্যাডটা আর কি মানে ভাতই খান না।
না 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 না, ভাত খান না, এটাই তো মানে।
এটাই মানে, এটাই মানে।
ভাত মানেই এটা হচ্ছে
দেখো, সুপারস্টার একটু আগে রাজেশ খান্না কিংবা ভাত খান না, সেটা
না, সুপারস্টার মানুষকে ডেকে বসুমতী মিনিকিট খাওয়া,
মিনিকিট খাওয়া।
তার জন্য ভাত খেতে হয়েছে বুম্বাদাকে বলছি।
হ্যাঁ, আমরা খেয়ে ফেলেছি।
অল্প, খুব অল্প।
হ্যাঁ, আমরা বোকা।
কিংবা আমার মনে হয় ওইটা বোধহয় ভিএফএক্স এ বসেছে না, অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ, রাইট।
না না, খেয়ে খেয়ে ফেলে দিত শটের পরে। খেয়ে শটের পর বের করে খেত না কখনো বুম্বাদা। আজকে বরঞ্চ স্টেজে খেতে বাধ্য হয়েছে, এবং সেটাও বিরিয়ানি।
স্টেজে খেতে বাধ্য
এই অনুষ্ঠানে ছিল আরও নানান চমক এবং ছিল আরও অনেক অভিনেতা অভিনেত্রীরাও। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।